হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি ওয়ান শট ক্লাসে আপনাকে স্বাগতম। তো আমরা যেরকম কথা দিয়েছিলাম আপনাদের যে চেহারা মিলানোর যে উৎপাদকগুলো আছে এগুলা একটা একটা ধরে ধরে আপনাদের করাই দেব, ঠিক আছে? গত কাল একটা করাই দিছি, আজকে আরেকটা করাবো। এরকমই চেহারা মিলানোর যে অঙ্কগুলো আছে, আমরা চেহারা মিলে খুব সহজে অঙ্কগুলো সলভ করে ফেলতে পারি, মানে খুব সহজে সলভ করা পসিবল, তো আমারই কঠিন কিছু না। তো ওই তারই ধারাবাহিকতায় আজকে আরেকটা করাই দিচ্ছি। আর আপনাদের কিন্তু সুখবরের ঠেলায় বলে মানে বলে যেতেছে সার্কুলার আর সার্কুলার, মিনিস্ট্রির সার্কুলার আর সার্কুলার, ভাই এত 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 সার্কুলার কখনোই পাবেন না। তো দুমায় অ্যাপ্লাই করে দুমায়া পড়ালেখা করেন, ঠিক আছে? তো আসেন আমরা হচ্ছে উৎপাদকটা সলভ করি। উৎপাদকে মূলত আমাদের টার্গেটটা কি থাকে? আমাদের টার্গেটটা আলটিমেটলি গোল হচ্ছে সূত্র ব্যবহার করি বা মিডল ফ্যাক্টর করি বা ফাংশন করি, কমন নেই যাই না কেন, দিন শেষে হচ্ছে গুণাকারে প্রকাশ করা। তো এই যে প্লাস মাইনাসের আমার যে রাশিটা দিল, এটাও আমার কি করতে হবে, গুণাকারে প্রকাশ করতে হবে। তো এই রাশিতে হচ্ছে শুরুতে হচ্ছে আমার টার্গেটটা হচ্ছে এদিকে পড়বে, এটা হচ্ছে আমরা মিডল ফ্যাক্টর করতে পারি। আমার শুরুতে ওই যে শেষের দিকে যে রাশিটা আছে এটা কিন্তু আমরা সুন্দর করে কি করতে পারি, মিডল ফ্যাক্টর করতে পারি। তাহলে এটা আমি যদি মিডল ফ্যাক্টর করি তাহলে কি হবে দেন, মিডল ফ্যাক্টর করলে কি হয়, প্রথম রাশি আর তৃতীয় রাশি গুণ করতে হয়। প্রথম রাশি আর তৃতীয় রাশি গুণ করলে কি আসতেছে, 6a² b²। তারপর হচ্ছে কি আমার মাঝখানের রাশিটা ভাঙাইতে হয়, এমন ভাবে ভাঙাইতে হয় যেন কি যোগ বিয়োগ করলে মাঝখানের রাশি থাকে আর গুণ করলে প্রথম এবং তৃতীয় রাশির গুণফলের কি হবে, সমান হবে। তাহলে প্রথম রাশি আর তৃতীয় রাশি গুণ করে পাইতেছি 6a² b²। 6 রে যদি আমি ভাঙাই তাহলে কি পাবো, 3 আর 2, 3 দুগুণে 6 এবং 3 2 যোগ করলে কি হবে, 5 হয়ে যাবে। তাহলে কিন্তু ইজিলি হয়ে যেতেছে, কি হইতেছে, ইজিলি কিন্তু আমার জিনিসটা হয়ে যেতেছে। তাহলে আমি কি লিখতে পারি, 2a² plus 3ab plus 2ab plus 3b square. Okay fine, আলহামদুলিল্লাহ। তাহলে হচ্ছে আমরা কি করতে পারি, আমরা উৎপাদকটা আগে সলভ করি, মানে সরি এই মিডল টার্মটা আগে সলভ করি। সলভ করলে হচ্ছে কি কি কমন নিতে পারবো, এ কমন নিতে পারবো। এ কমন নিলে কি হবে, 2a plus 3b, and b common যায়, হ্যাঁ আরামসে কমন নিয়ে নেন, তাহলে কি পেয়ে যাচ্ছেন 2a plus 3b। তাহলে মিডল ফ্যাক্টরটা কমপ্লিট। আমার শুরুতে হচ্ছে এই পাশে একটা মিডল ফ্যাক্টর ছিল, আমি আরামসে হচ্ছে এটা করে নিচ্ছি। ওকে, তাহলে হচ্ছে কি করব, হচ্ছে কি করব, কি আসতেছে a plus b 2a plus 3b। এই যে এইটুকু আমরা সবাই পারি, প্রায় ম্যাক্সিমাম ছেলে পেলে এটা করে ফেলি, কিন্তু যাদের এই অঙ্কগুলো প্র্যাকটিস নেই তারা কিন্তু এই অংশটা করার পর আর কিন্তু কিছু করতে পারে না, চুপচাপ বসে থাকে এরকম। কারণ এই অংশটা আমরা কিভাবে করবো, আমি কিন্তু আপনাদের শিখাইছি, যখন আপনারা দেখবেন যে পাশাপাশি উৎপাদকে পাশাপাশি বা কাছাকাছি ব্র্যাকেট আছে, তখন হচ্ছে আপনি ব্র্যাকেট গুলোর চেহারা মিলানোর চেষ্টা করবেন। উৎপাদকে যখন আপনার পাশাপাশি এবং কাছাকাছি ব্র্যাকেট আছে তখন কি করবেন, ব্র্যাকেটের চেহারা মিলানোর গুলা কি জন্য কি করবেন, চেহারা মিলানোর জন্য চেষ্টা করবেন। তাহলে আসে দেখেন আমার এখানে ব্র্যাকেট আছে কয়টা, এখানে আছে দুইটা, এখানে আছে একটা, দেখি আমি চেহারা মিলে কিনা, চেহারাগুলো মিলে কিনা একটু দেখি।
আচ্ছা দেখেন ওখানে আছে হচ্ছে a plus b, এখানে আছে 3a plus 4b। তো চেহারা মিলানোর জন্য আমি এখানে a plus b নিলাম, কথা কি ক্লিয়ার? ঠিক আছে, এখানে চেহারাটা মিলানোর জন্য আমি a plus b নিলাম, কারণ চেহারা মিললে আমি সুন্দর করে ধরে নিতে পারবো। A plus b নিলাম, ছিল হচ্ছে 3a, নিলাম একটা এ, বাকি আছে কয়টা এ? দুইটা এ। ছিল 4b, নিলাম একটা বি, বাকি আছে কয়টা বি? তিনটা বি, এক্স। এখন দেখেন এটাও চেহারা মিলছে, ওটাও চেহারা মিলছে, দুইটারই চেহারা মিল লাগেছে। যেহেতু চেহারা মিল লাগেছে, যেহেতু চেহারাটা আমার মিল লাগেছে, আমি আরামসে ধরে নিতে পারবো। আমি এখন ধরে নেই, আমি a plus b রে ধরলাম পি, আর 2a plus 3 রে ধরলাম কিউ, ঠিক আছে? A plus b রে ধরলাম পি, 2a plus 3 রে কি ধরলাম? কিউ ধরলাম, ঠিক আছে? আপনারা এদিকে একটা সাইড নোট দিতে পারেন যে a plus b p, 2a plus 3b q, একটা সাইড নোট আপনারা কি চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নাই, টিচাররা বুঝবে। তো x হচ্ছে পি কিউ সাথে গুণাকার আছে, পি আর এক্স গুণ করলে পি এক্স, কিউ আর এক্স গুণ করলে কিউ এক্স, এইদিকে আছে পি কিউ। এখন কমন নেন, এক্স কমন নিলে x plus p, q common নিলে কি এক্স প্লাস পি। তাহলে আমার আলটিমেটলি কি আসতেছে? এক্স প্লাস পি আর হচ্ছে কি এক্স প্লাস কিউ। আমরা আরেকটা যে ভুল করি, আমরা এখানে আনসার লেখা চলে আসছি, এখানে আনসার লিখে বেরিয়ে কি দুস্থ অঙ্ক তো হয়ে গেছে, কিন্তু হয়েছে আলটিমেটলি হয়েছে না, আলটিমেটলি কিন্তু হয় নাই, আলটিমেটলি কিন্তু কি হয় নাই, কারণ পি কিউ কিন্তু আমার মূল অঙ্কে নাই, পি কিউ কি আমার মূল অঙ্কে নাই, পি এর একটা মান ধরছি, কিউ এর একটা মান ধরছি, তো পি কিউ মানগুলা বসাই দিতে হবে, তাহলে অঙ্ক হয়ে গেছে। পি এবং কিউ এর যে মানগুলো আছে এগুলো আমরা কি করবো এখন বসাই দিব। যেমন পি এর মান কত? পি এর মান হচ্ছে আমরা ধরছি এ প্লাস বি, তার মানে x plus a plus b, R Q এর মানটা বসাই দেবো, কিউ এর মান ধরছি কি 2a plus 3b, Q এর মানটা বসান 2a plus 3b, তো গুণাকারে প্রকাশ হয়ে গেছে, আমার কাজ শেষ, আর কিছু কয় হয়ও না যায়ও না, আলহামদুলিল্লাহ। তাহলে খেল খতম, পয়সা হজম, ঠিক আছে? তো এই ম্যাথ গুলা কিন্তু অনেক সহজ লাগতেছে আশা করি। তো চেহারা মিলানোর আরো অঙ্ক আছে, আপনারা দুইটা ব্র্যাকেটের চেহারাটা মিলাই দিলে অঙ্ক খুবই ইজি হয়ে যায়। কথা কি ক্লিয়ার? ঠিক আছে? তো আগামীকাল আবার আরেকটা ওয়ান শট ক্লাস আপলোড দেবো, ক্লাস আপলোড দিতেই থাকবো। আর মিনিস্ট্রিতে কোন কোন টপিক গুলা প্রায় আসে, প্রশ্ন প্যাটার্ন কিরকম হয়, ওগুলো নিয়েও আলোচনা হবে, ঠিক আছে? কম্পিউটার টাইপিং এ কিভাবে খুব সহজে পাশ করা যায় ওগুলো নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? বিস্তারিত সবকিছু দেবো আস্তে আস্তে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, আজকের জন্য এতটুকুই, আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।